নতুন আরেকটি দিন, নতুন আরেকটি পর্ব। Mukta & Kitchen-এ আজ আমি আপনাদের রান্না করে দেখাবো পটলের রসা। চলুন তাহলে আজকের এই রেসিপিটা শুরু করি। প্রথমেই এখানে আমি কিছু পটল কেটে ধুয়ে নিয়েছি। এখন পটলের ভিতর দিয়ে দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ। পটলের ভিতর এখন দিয়ে দিব এক চামচ বেসন। সব কিছু হাত দিয়ে ভালো করে মেখে নিব। এবার কড়াইতে দিয়ে দিব সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এবার তেলের ভিতর পটলগুলো দিয়ে দিব। সবগুলো পটল আমি একসাথে ভাজতে দিয়েছি। এখন সময় নিয়ে পটলগুলো ভেজে নিব। পটলগুলো আমি 3-4 মিনিট ধরে ভেজে নিয়েছি, এখন তুলে নিব। এবার ওই তেলে ফোড়নে দিয়ে দিব কিছুটা জিরা, দিয়ে দিব 2টা শুকনা মরিচ, একটা তেজপাতা, সামান্য ভেজে নিব। এবার দিয়ে দিব একটা টমেটো কুচি। এবার দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, দিয়ে দিব 1 চামচ জিরা বাটা, হাফ চামচ আদা বাটা, হাফ চামচ ধনে গুঁড়া, স্বাদ মতো লবণ, হাফ চামচ চিনি। সামান্য পরিমাণে জল দিয়ে সব মশলা ভালো করে কষিয়ে নিব। এভাবে 1 মিনিটের মতন কষিয়ে নিব। দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন ভেজে রাখা পটলগুলো দিয়ে দিব। মশলার সাথে পটল আরও 1 মিনিট আমি এভাবে কষিয়ে নিব। ভালো করে কষিয়ে নিয়েছি। এবার জল দিয়ে দিব। দেখুন পটলটা ফুটতে শুরু করেছে। এখন ঢাকা দিয়ে আমি 10 মিনিট রান্না করে নিব। 10 মিনিট পর ঢাকনাটা খুলে নিব। দেখুন পটলের ভিতর দেওয়া জলটা অনেক শুকিয়ে গেছে, পটলগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার পটলের উপর থেকে আমি কিছুটা গরম মশলা গুঁড়া দিয়ে দিব। এবার দিয়ে দিব 1 চামচ ঘি। আমার রান্নাটা হয়ে গেছে। এখন একটু নেড়ে চেড়ে নামিয়ে নিব।
আপনারাও এভাবে একটু অন্যরকমভাবে পটলের রসা তৈরি করে নিতে পারেন। এই রান্নাটা খেতে খুবই সুস্বাদু হয়ে থাকে। আজকের আমার এই রেসিপিটি ভালো লাগলে এই রান্নাটা একবার ট্রাই করে দেখতে পারেন। আর আমার চ্যানেলটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সাথে থাকার জন্য সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।